আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাটন কোরমা। এখানে 2 কেজি মাটন বড় বড় পিস করে কেটে নিয়েছি। 600 গ্রাম পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি, কেননা কিছুটা পেঁয়াজ বেরেস্তা হবে। 500 গ্রাম টক দই নিয়েছি। 200 গ্রাম কাজুকে ভিজিয়ে দিয়েছি জল দিয়ে, যাতে বাটাটা প্লেন হয়। কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি। একটি কড়াতে সাদা তেল ও ঘি গরম করে বেরেস্তা রেডি করছি। একসঙ্গে সব পেঁয়াজ ভাজবেন না, দুবার করে ভাজলে বেরেস্তাটা ভালো হবে। পেঁয়াজ ভেজে হালকা ব্রাউন কালার হয়ে এলে আলাদা একটি টিস্যু পেপারের উপর মেলিয়ে রাখবেন বা বাটার পেপারের উপর, এতে বেরেস্তাটা মুচমুচে হয়। আলাদা একটি বাটিতে 500 গ্রাম টক দই, তার সঙ্গে চা চামচের থেকে একটু বড় 4 বড় চামচ জিরে ও ধনে গুঁড়ো দিচ্ছি, 2 চা চামচ রেড চিলি পাউডার, 2 বড় চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই যে যা স্বাদ অনুযায়ী দেবেন। 2 চা চামচের মতো গরম মশলার গুঁড়ো, কয়েকটা গোটা গরম মশলা মেশাচ্ছি, গোটা এলাচ, দারচিনি, বড় এলাচ 2-3টে, জয়িত্রী টুকরো, গোটা গোলমরিচ, জিরে ও জায়ফলকে ঘষে এইভাবে গুঁড়ো একটু দিচ্ছি। যেহেতু এটি মাটন কোরমা, এর মধ্যে মশলাটাও একটু বেশি দিতে হয়। এবার মাটনটার মধ্যে আমি 4 থেকে 5 বড় চামচ আদা রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট মিশাচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দইয়ের মিশ্রণের মধ্যে হলুদ গুঁড়ো 2-3 চামচ মতো দিয়ে দিলাম। মাটনটাকে এবারে ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করছি। ভালো করে হাত দিয়ে দেবে দেবে মাটনটাকে ম্যারিনেট করতে হবে। এবার দইয়ের সঙ্গে সব মশলাগুলো আমি মিক্স করছি। প্রথমে আদা রসুন মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপরে দইয়ের মিশ্রণটা দিয়ে ওর মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিয়ে আবার ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেব। মাটনকে বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলে এর টেস্টও খুব ভালো হয় আর সেদ্ধও খুব ভালো হয়। যেহেতু এটা মাটন কোরমা, এই জন্য ঘি দিয়ে আমি ম্যারিনেট করে রাখছি। এবার একটি মিক্সিং জারে আমি বেরেস্তার অর্ধেক পরিমাণ আমি বেটে নিচ্ছি। যে কড়াইতে রান্না করব ওইটার মধ্যেই আমি মাংস ম্যারিনেট করে রেখেছিলাম। এবার ওই কড়া সমেত আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। মাংসটা কষা চলছে। এবার আলাদা একটি ফ্রাইং প্যান গরম করে ওর মধ্যে 10-12টা মতো ছোট এলাচ, দুটো মতো বড় এলাচ, কিছুটা গোটা গোলমরিচ, জিরে, দারচিনি, জয়িত্রী ও হাফ জায়ফল হালকা রোস্ট করে গুঁড়ো করে নেব। এটাই হচ্ছে কোরমার আসল মশলা। ঢাকা দিয়ে দিয়ে মাটনটাকে কিন্তু অনেকক্ষণ ধরে কষতে হবে। আমি এখনো অবধি কোনো জল দেইনি। মাংস থেকে যে জলটা বেরোবে ওইটা শুকিয়ে গেলে তারপরে প্রয়োজন মতো গরম জল দিতে হবে। মাঝে মাঝে এইভাবে নিচের দিকে নেড়ে দিতে হবে যাতে না লাগে। ঢাকা দিয়ে দিয়ে এইভাবে কষতে হবে ততক্ষণ না একটা সুন্দর কালার আসে আর তেল ছেড়ে আসে। দেখুন আস্তে আস্তে সুন্দর করে একটা কালার চলে আসছে। এবার জলটা শুকিয়ে এলে, হালকা তেল ছেড়ে এলে ওর মধ্যে আমি বেরেস্তা বাটা দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে উষ্ণ গরম জল ঢেলে দিচ্ছি। ভালো করে নেড়ে নিচ্ছি। ফুটে উঠলে কাজু বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে কাজু বাটাটা মিশিয়ে নিলাম। মাংস সুসিদ্ধ হয়ে তেল ছাড়া হয়ে এলে ওর মধ্যে আমি রেডি করা কোরমার মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। অল্প গোলাপ জল ও কেওড়া জল ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কেশর। কেশরটাকে আগে আমি উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এতে কালার ও স্মেল দুটোই খুব ভালো আসে। মাটনটাকে প্রথমে হাই ফ্লেমে কষবো, জলটা হালকা শুকিয়ে এলে তখন লো ফ্লেমে কষবো। ওপরে হালকা কাঁচা লঙ্কা চেরা আমি ছড়িয়ে দিচ্ছি। রেডি আমার মাটন কোরমা। পোলাও, তন্দুরি রুটি, নানের সঙ্গে গরম গরম পরিবেশন করুন। আশা করি রেসিপিটি ভালো লাগবে।
চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।